শরীর বড় সম্পদ। শরীর যদি বড় সম্পদ না হতো তাহলে শরীর খারাপ হয়ে গেলে আমাদের মন সব থেকে বেশি খারাপ হয়। আপনি ভাবুন তো, আপনার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার শরীর ভালো না, আপনি বিছানায় পড়ে আছেন, সেই কোটি টাকার মূল্য আপনার কাছে বিগ জিরো হয়ে যাবে। শরীর যদি ভালো না থাকে, আপনি বসে সিনেমা হলে সিনেমা দেখছেন, আপনার শরীর ভালো নেই, আপনার সিনেমাটা কিছু মাথাতেই আসবে না, আপনি কোনো আনন্দই করতে পারবেন না। শরীর ভালো নেই, আপনি প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে প্রেমালাপ করছেন, আপনার মনে কিছু রোম্যান্সই জাগবে না, আপনার শরীর আপনার সাথ দিচ্ছে না। এই শরীর বড় সম্পদ, এটা আমরা দিনে দিনে ভুলে যাচ্ছি। আমরা বাইরের খাবার খাচ্ছি, যখন ইচ্ছা তখন ঘুমোচ্ছি, যা ইচ্ছা তাই করছি। তাই শরীরকে ভালো রাখতে গেলে, আপনার অরা, আপনার ঊর্জাকে পজিটিভ রাখতে গেলে যে কোনো পূর্ণিমা, মানে প্রত্যেক পূর্ণিমায় আপনাকে এই কাজটি করতে হবে। আপনার শরীরের শরীর যদি ভালো থাকে, আপনার শরীরের সৌন্দর্যও কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাবে। তাই শরীরকে ভালো রাখতে আপনি কি করছেন, একটি তামার বড় জগ, জগ যে হয় না, জগ নেবেন বাবা, তামার বড় একটা পাত্র নেবেন, তার মধ্যে আপনাদের খাওয়ার যে জল, সেই জল ভরবেন এবং গুনে গুনে ফ্যামিলি মেম্বার যতজন আছে তত কটা তুলসী পাতা দেবেন। ধরুন আপনার ফ্যামিলিতে চারজন আছেন, তো চারটে তুলসী পাতা তার মধ্যে দেবেন, দিয়ে আপনি ঢেকে এটিকে রেখে দেবেন। অবশ্যই চাঁদের আলো, কিন্তু চাঁদের আলোর যে ঊর্জা সেটা আমাদের প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় পৌঁছে যায়। তার জন্য চাঁদের সামনে গিয়ে জলটা ধরার কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু আপনি ইচ্ছে করলে আপনার কোনো বারান্দা বা জানলা দিয়ে যদি পূর্ণিমার আলো এসে পড়ে, আপনি জলটা সেখানেও রাখতে পারেন। এবং সেই জলটা পরের দিন খালি পেটে প্রত্যেকে সেই জল একটা করে তুলসী পাতা জলে দিয়ে অমৃতের মতো পান করুন এবং মনে মনে ভাবুন যে আমি একদম সুস্থ বোধ করছি, আমার শরীর সম্পূর্ণ সুস্থ হয়ে যাচ্ছে এবং যাবতীয় নেগেটিভ ঊর্জা আমার শরীর থেকে বিদায় নিচ্ছে। এই জল পান করার সাথে সাথে আমার আয়ু বৃদ্ধি হচ্ছে। এই কথাগুলো মনে মনে চিন্তা করুন এবং অবশ্যই মনে কিন্তু এই চিন্তাগুলো আসবেই, কারণ পূর্ণিমার আলোয় আপনি এই শুদ্ধ, এই সুন্দর জল রেখে আপনি যখন সারা রাত রেখে দিচ্ছেন পূর্ণিমায়, তখন পরের দিন এই জল অমৃত তো এমনিই হয়ে যাবে। আপনার মানসিক জোরও বৃদ্ধি পাবে। আপনি এই সময় যদি ফ্যামিলির প্রত্যেকে অগুন্তিক যদি জপ করতে পারেন, যে যেরকম অবস্থায় আছেন, কোনো স্নান করার দরকার নেই, জামা কাপড় ছাড়ারও দরকার নেই, যদি এগুলো করতে পারেন তাহলে আরও ভালো। শরীরকে যখন পবিত্র করবেন তখন অটোমেটিক মন পবিত্র হয়ে যাবে, তাই জপে মন বসবে। কিন্তু আপনি যত্রতত্র পবিত্র বা অপবিত্র আপনি তার নাম নিতেই পারেন। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, বা ওং নমঃ নারায়ণায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, কিংবা জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা মাধবের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়, এই মন্ত্র অগুন্তিক আপনারা বসে জপ করুন, তারপর ঘুমোতে যান। দেখুন কিভাবে রেজাল্ট আপনি পান হাতে নাতে, আপনার রেজাল্ট একদম একশোতে একশো আসবে। করে দেখুন, প্রত্যেক পূর্ণিমায় করে দেখুন।